আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে ইনামজারি আবেদনের যে DCR ফি সেটি কিভাবে দিতে হয় এবং DCR এবং খতিয়ান কিভাবে ডাউনলোড করতে হয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। DCR কাটার জন্য আমরা প্রথমেই প্রবেশ করব landgov.bd ওয়েবসাইটটিতে। আপনি মোবাইল অথবা কম্পিউটার যে কোনো একটি ডিভাইস দিয়ে এটি করতে পারেন। এখানে ভূমি উন্নয়ন কর এখানে প্রবেশ করলে আমরা নামজারি অপশনে ক্লিক করব। এখানে দেখাচ্ছে আবেদনের সর্বশেষ অবস্থা। এখানে ক্লিক দিয়ে আমাদের যে ডিটেলস সেটি দিব, আমাদের বিভাগটি সিলেক্ট করে দেব এবং আমাদের যে ইনামজারি আবেদনের আবেদন নাম্বারটি রয়েছে সেটি আমরা এখানে দিব এবং যে আইডি কার্ডটা দিয়ে আমাদের নামজারি বা খারিজ আবেদন করা হয়েছিল সেই নাম্বারটি এখানে প্রবেশ করাবো। তারপর যোগ করুন, এই অংশটিকে যে যে সংখ্যাগুলো থাকবে তার যোগফল এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে খুঁজুনে এটা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছি আমাদের DCR ফিটি প্রস্তুত হয়েছে। আমরা DCR ফি অংশে অপশনে ক্লিক করলাম। ক্লিক করে ইন্টারনেটের মাধ্যমে আমরা বিল দিব। ইন্টারনেট সিলেক্ট করে বিকাশ অপশনে ক্লিক করে পেমেন্ট করলাম। পেমেন্ট অপশনে ক্লিক করলাম। আপনারা চাইলে উপায়, নগদ, রকেট মাধ্যমেও দিতে পারেন। তো আমি বিকাশের মাধ্যমে বিলটি দিব। বিকাশ অপশনে সিলেক্ট করে পেমেন্ট অপশনে ক্লিক করলাম। এখানে বিকাশ অপশনে আমাদের বিকাশ নাম্বারটি প্রবেশ করাবো। তারপর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আমাদের বিকাশ নাম্বারটিতে আমাদের ফোনে একটি SMS আসবে OTP, সেই ওটিপিটি দিয়ে এখানে কনফার্ম করব। তো আমি ওটিপিটি লিখছি, ওটিপিটি লিখে কনফার্মে ক্লিক করছি। তারপর আমাদের বিকাশের পিনটি দিয়ে কনফার্মে ক্লিক করলেই আমাদের বিলটি কিন্তু দেওয়া হয়ে যাবে। আমার বিলটি সাকসেসফুলি কনফার্ম হয়ে গেছে। তো এখন আমি DCR এবং খতিয়ান ডাউনলোড করার পালা। আপনার চাইলে পেমেন্ট রিসিপশনটি ডাউনলোড করতে পারেন, যে আগে যে আবেদনপত্র প্রিন্ট, আগে আবেদনপত্রটিও প্রিন্ট করতে পারবেন। তো আমাদের DCR এবং খতিয়ানটি ডাউনলোড করতে হবে, এজন্য আমরা ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে আসার পর পুনরায় আবেদনের সর্বশেষ অবস্থানে আমাদের বিভাগ সিলেক্ট করে আবেদন আইডি এবং আইডি কার্ড নাম্বারটি দিয়ে আবার পুনরায় লগ ইন করতে হবে। আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করলে এখানে দেখাচ্ছে DCR ফি যেহেতু পূর্বে আমাদের প্রদান করা হয়েছে, সেহেতু এখানে DCR download এবং খতিয়ান ডাউনলোড নামে দুইটির অপশন দেখাচ্ছে। আমরা একে একে DCR এবং খতিয়ানটি ডাউনলোড করে নেব। আমি DCR এবং খতিয়ানটি ডাউনলোড করে নিলাম। আমি দেখাচ্ছি, এই যে আমাদের DCR। এবারে আমি খতিয়ান ডাউনলোড করব।
এখানে এবারে খতিয়ানটিও ডাউনলোড করে নিলাম। তো এভাবে আমরা DCR ফি প্রদানের মাধ্যমে DCR এবং খতিয়ানটি ডাউনলোড করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।